অস্থিরতা চলতেছে, এটা নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি, এটা নিয়ে কথা বলতে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশের ক্রান্তিকালে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে একত্রিত হয়েছি। তাবলীগ জামাত, যা মুসলিম উম্মাহের ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামের দাওয়া কার্যক্রমের অন্যতম মাধ্যম। আমরা লক্ষ্য করছি যে সাম্প্রতিক বছরগুলোতে তাবলীগ জামাতের অভ্যন্তরীণ বিভেদ সংঘর্ষের রূপ নিয়েছে, যার ফলশ্রুতিতে প্রাণহানির মতো দুঃখজনক ঘটনা ঘটেছে, যা দেশের সার্বিক স্থিতিশীলতা ও শান্তি শৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ। এই পরিস্থিতি শুধু তাবলীগ জামাতেরই ক্ষতি করছে না, বরং বৃহত্তর মুসলিম সমাজের ঐক্য ও সৌহার্দ্যকেও প্রশ্নবিদ্ধ করছে। আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি যে তাবলীগ জামাতের বিবাদমান পক্ষদ্বয়ের মধ্যে এক পক্ষ চরম বৈষম্যের শিকার হচ্ছে। তাই আজকে আমরা আমাদের আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে সেই বৈষম্যের চিত্র তুলে ধরতে চাই এবং এর সমাধানে সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানাই। বৈষম্যের চিত্রগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি। বৈষম্যের চিত্র এক, প্রধান মুরব্বীদের আগমনে বৈষম্য। শুরাই নিজামের প্রধান মুরব্বীরা ভারত ও পাকিস্তান থেকে নির্বিঘ্নে আসতে পারেন, অথচ বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তাবলীগ অর্থাৎ মাওলানা সাদ সাহেবের অনুসারীদের সর্বোচ্চ মুরব্বী বিশ্ব আমির মাওলানা সাদ সাহেব বারবার বাধার সম্মুখীন হয়েছেন এবং এখনও আসতে পারছেন না। বৈষম্য চিত্র দুই, কাকরাইল মসজিদ ব্যবহারে বৈষম্য। কাকরাইল মসজিদ, যা তাবলীগ জামাতের প্রধান কেন্দ্রগুলোর একটি, তাবলীগের বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারা তাবলীগ মাওলানা সাদ সাহেবের অনুসারীরা এতদিন যাবত চোদ্দ দিন তাদের কার্যক্রম পরিচালনায় ব্যবহার করতেন। তারপর শুরাই নিজাম মাওলানা সাদ মাওলানা জুবায়ের সাহেবের অনুসারীরা আঠাইশ দিন ব্যবহার করতেন। এভাবে ধারাবাহিকভাবে এক পক্ষ চোদ্দ দিন এবং অপর পক্ষ আঠাইশ দিন কাকরাইল মসজিদ ব্যবহার করতেন, যা স্পষ্টত বৈষম্য। কিন্তু বর্তমানে এক পক্ষ জোরপূর্বক কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে রেখেছেন, যা বৈষম্যের চরম পর্যায়ের প্রতিফলন। বৈষম্য চিত্র তিন, টঙ্গী ইজতেমা ময়দানের নিয়ন্ত্রণে বৈষম্য। টঙ্গীর ময়দান, যা বিশ্ব ইজতেমার কেন্দ্রস্থল, বছরের অধিকাংশ সময় শুরাই নিজামের নিয়ন্ত্রণে থাকে। নিজামুদ্দিনের মূলধারা তাবলীগ শুধু ইজতেমার সময় সীমিত কয়েকদিন ময়দান ব্যবহার করতে পারেন।
বৈষম্যের চিত্র চার, ইজতেমার সময় বরাদ্দে বৈষম্য। বিগত বছরগুলোতে শুরাই নিজামের প্রথম পর্বের ইজতেমা আয়োজন করে আসছেন। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীরা অনিচ্ছা সত্ত্বেও বারবার দ্বিতীয় পর্বে ইজতেমা করতে হচ্ছে। বৈষম্য চিত্র পাঁচ, মসজিদ কেন্দ্রিক আমলে বাধা প্রদান ও বৈষম্য। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারা তাবলীগের কর্মীরা বিভিন্ন মসজিদে আমল করতে গেলে প্রায়ই বাধার সম্মুখীন হন। মসজিদগুলোতে তাদের অবস্থান, দাওয়া কার্যক্রম এবং আমল পরিচালনায় শুরাই নিজামের পক্ষ থেকে শুরাই নিজামের পক্ষ থেকে বাধা প্রদান করা হয়।
এটিএন অথবা ডিআরবি। টিপ দেন, টিপ দেন, ওই সুইচটা টিপ দেন। এটিএন এটিএন।
এ ধরনের আচরণ তাবলীগের মূল দর্শনের পরিপন্থী এবং দাওয়া কার্যক্রমে সংকট তৈরি করছে। বৈষম্য চিত্র ছয়, পাঁচ দিনের জোর আয়োজন বৈষম্য। শুরাই নিজাম টঙ্গীর ময়দানে পাঁচ দিনের জোর সফলভাবে আয়োজন করেছেন, কিন্তু বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারা তাবলীগের কর্মীরা এই সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছেন। অতএব এই বৈষম্য নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সাম্প্রতিক সময়ে সরকার গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ গ্রহণ করেছে, আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু সম্পূর্ণ বৈষম্য নিরসনে এই উদ্যোগ যথেষ্ট নয়। আমরা চাই এই বৈষম্য বিরোধী সরকার তাবলীগ জামাতের বিবদমান উভয় পক্ষের মধ্যে ইনসাফ ও ন্যায় ভিত্তিক স্থায়ী সমাধানে উদ্যোগী হবে। তাই আমরা সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধানের লক্ষ্যে তিনটি প্রস্তাবনা পেশ করব। এই তিনটি প্রস্তাবনা পেশ করবেন আমাদের গণিত গণিত বিভাগের ছাত্র উনিশ বিশ একুশ সেশনের ছাত্র আব্দুর রহমান, সেই প্রস্তাবনাগুলো পেশ করবে আপনাদের সঙ্গে।
স্পিকার গুলা দাও। থাক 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 থাক, ওই যে তোমার তোমার বুকের গুলা
এখন দেখো দেখি, অফ করে অন করে দিছি। ক্যামেরা হেডফোন দাও দেখি, মাইক।
থাকুক না ভাই।
একটু জোরে বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত তিনটি প্রস্তাবনা পেশ করছি। প্রস্তাবনা এক, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, আমি গণিত বিভাগে অধ্যয়নরত, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আমার সেশন হচ্ছে বিশ একুশ সেশন। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত তিনটি প্রস্তাবনা পেশ করছি। প্রস্তাবনা এক, উভয় পক্ষই যেন তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে যার যার কার্যক্রম অর্থাৎ জোর, ইজতেমা ও অন্যান্য আমল পরিচালনা করতে পারে তা নিশ্চিত করা। প্রস্তাবনা দুই, উভয় পক্ষের জন্যই কাকরাইল মসজিদ, টঙ্গীর ইজতেমার ময়দান এবং দেশের প্রতিটি মসজিদে তাবলীগের আমল সমতা নিশ্চিত করা। প্রস্তাবনা তিন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উভয় পক্ষকে একে অপরের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং কার্যক্রম থেকে বিরত রাখা এবং দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। পরিশেষে বলতে চাই, আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপরোক্ত প্রস্তাবসমূহের আলোকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের স্থগিতকৃত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকদেরকে নিয়ে আরও জোরালোভাবে পালন করতে বাধ্য হব।
তুমি কথা বলো, পরিচয় দাও।
আপনারা অলরেডি আপনারা অলরেডি যেমনটা শুনেছেন যে তবলিগ জামাতের কোনো একটা পক্ষকে চার সপ্তাহ সময় দেয়া, আবার কাউকে দুই সপ্তাহ দুই সপ্তাহ সময় দেয়া, আর এখানে বিগত ফ্যাসিস্ট সরকারের যে হস্তক্ষেপ, একটা সরকার কতটা ফ্যাসিস্ট এবং তার ফ্যাসিজমের দূরদর্শিতা কত হইলে সে আসলে তবলিগ জামাতের এই দুইটা পক্ষকে তারা এমনভাবে লেলিয়ে দিয়েছে যেন এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে চাক বা না চাক একদম তাদের সিদ্ধান্তের কারণেই লেগে থাকে।
এক্স্যাক্টলি।
তো আমরা আমাদের বর্তমান যে সরকার, আমাদের বৈষম্য বিরোধী সরকার এবং আমাদের কর্তৃপক্ষকে, আমাদের সরকারকে আহ্বান করব, এই তবলিগ জামাতের যে দুই পক্ষ আছে সেই দুই পক্ষের মধ্যে এই যে বৈষম্য, যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো স্থায়ী সমাধানের জন্য প্রয়োজনীয় এবং দৃশ্যমান যে পদক্ষেপগুলো নেওয়া দরকার তারা সেগুলো অতি দ্রুত নিবে। এবং এই যে তবলিগ জামাত, যেটা একটা অরাজনৈতিক সংগঠন, এটাকে আসলে রাজনৈতিক ট্যাগ দিয়ে এই যে বিভিন্নভাবে যে তাদের নামে যে একটা সহিংসতার যে ট্যাগ দেওয়ার চেষ্টা হয়েছে, এটা থেকে আসলে তবলিগ জামাতকে বের করে নিয়ে আসার জন্য বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এই যে তবলিগ জামাতে যত সহিংসতা হয়েছে এটার সাথে যারা যুক্ত তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তির আওতায় এনে এই তবলিগ জামাতকে আমাদের এই যে বাংলাদেশে যত সম্প্রীতি বান্ধব যে সংগঠনগুলো আছে তাদের কার্যক্রম পরিচালনার জন্য যেই যেই পদক্ষেপ করা গ্রহণ করা দরকার, আমাদের সরকার যেন সেই সেই পদক্ষেপগুলো গ্রহণ করে। এবং আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আবু সাইদের সহযোদ্ধারা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেট থেকে আমাদের সরকারকে আহ্বান করছি, তারা যেন এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখে এবং দেশের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রাখার জন্য যেই যেই পদক্ষেপ গ্রহণ করা দরকার সেটা যেন তারা অতি সত্বর গ্রহণ করে।
ঠিক, মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছো।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঠিক আছে, শেষ করে দাও তাহলে।